বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে সুস্থ এবং সবল আছে। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে গ্রামের কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, শহরে কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। দুটা একত্র মিলে আমি ভিডিওটা করছি। প্রথমে ফার্স্টে আমার ভাস্তি দিয়ে আপনি ভিডিওটা শুরু করলাম। রৌদ্রের মধ্যে এই পাতাগুলো রোদ দিছে না, পাতাগুলো যখন ওই পাড়া দেয় না, মসমস করে শব্দ উঠে একটা, তখন ওই অনেক আনন্দ পাইতাছে। আমি তখন বলতাছি কি, পুপ্পি তুমি রোদ্রে যাও না, অনেক ফর্সা তো গা লাল হয়ে যায়। আর ওই ওগুলা পাড়াইতাছে আর অনেক মজা পাইতাছি, মানে ওর কাছে অনেক মজা লাগতাছে আমার ভাই মানে এরকম। তারপরে দুটা বিড়াল, আর বিড়াল দেখলে তো সে অনেক খুশি। আমি আবার ওকে বলতাছি এখানে বিড়াল বিড়াল, আমার আরেক বাস্তি এই বিড়াল দুইটা পালে, দুই বাস্তি দুইটা। তারপরে কি চলে আসলাম সকালে, মেয়ে পেঁয়াজু খাবে, গরম গরম পেঁয়াজু। পেঁয়াজুগুলো এত মজা হয়েছিল, মানে কিভাবে আর বলবো। আমার আব্বা বলতো কি বড় বড় করে পেঁয়াজু ভাজবা সবজির মতন করে, ছোট ছোট করে, ওই যে আমরা যেমন ছোট ছোট করে পেঁয়াজু ভাজি না ওভাবে না, আমি আবার বড় বড় করে পেঁয়াজুগুলো ভাজছি। আর আমার ভিডিওটাকে এখানে মনে করেন একটু লড়বো, মানে ক্যামেরাটা অনেক সময় কি কাঁপতে আসি, কারণ আমি এক হাতে ক্যামেরা নিয়ে আর এক হাতে মনে করেন আমি এগুলা ভাজতাছি, কারণ আমার এখানে হেল্প করা কেউ নাই, নিজেরটা নিজে একা একা করতেছি। এই কারণে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর আমার ভিডিওটা এই পর্যায়ে যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং পরিবারের সাথে শেয়ার করবেন। আর আমি না তখন ভাজার পর খাইতাছি, কি বলবো, আমার নিজের কাছে এত মজা লাগছে। নিজের প্রশংসা তো নিজে করা যায় না, নিজে খারাপ হলে বলতাছি ভালো হয়েছে। আমরা অনেক সময় কি রান্না করি, ইউটিউব চ্যানেলে দেখি ইয়া অনেক মজা হয়েছে, এমন হয়েছে সেমন হয়েছে, ওভাবে রান্না করতে নিজেরা যান কিন্তু ওরকম হয় না। তা আমি জানি না, কিন্তু এমন আমার আব্বা তারপর আমার মেয়ে বলতাছে আম্মু অনেক মজা হয়েছে। আর আমি অনেকগুলো মানে ভাজছি বড় বড় করে, ছোট করে ভাজলে আর বেশি হইব, মানে সবাই দুই পিস দুই পিস করে খাবো। এক এক আমি সবগুলা ভাইজে হন। আমার আম্মু মেয়ে বলতাছে আম্মু কতগুলা রাইখা দাও, আমাকে আবার পরেও ভাইজে দিবে, আমি একা একা খাবো। মানে ওই আবার কি এগুলা একটু ভাজা পরের দিকে অন্যরকমই, মানে আমি ভাজতাছি ওখান থেকে কিন্তু খাইছি কয়েকটা। আমি বলতাছি কি দাঁড়াও আমি একসাথে ভাইজা লই তারপরে তোমাকে দেখাবো না।
তারপরে মা কি করল, অনেক পদের ভর্তা দিয়া বুয়া বুয়া ভাত তো অবশ্যই। আর আমার মার হাতে ভর্তা অনেক পছন্দ আমার মেয়ের অনেক। আর আমিও তেমন একটা ভর্তা বানাইতে পারি, কিন্তু আমারটা অত মজা হয় না। তারপরে বলতাস কি মা হ্যাঁ তখন বুয়া, আর আমার মার হাতে বুয়া মানে খাবে আমার মেয়ে, আমার নানুর হাতে বুয়া ভাতটা অনেক মজা। আর আমার মেজো বোনের মেয়ে বলতো আমার নানুর হাতে খিচুড়িটা অনেক মজা। আর আমার বড় বোনের ছেলে বলতো আমার নানুর হাতে ঢলকাটা অনেক মজা। মানে তিন মেয়ের ঘরে তিন নাতি নাত করে এগুলা বলতো। তারপরে এনে সত্যি খাইছি, কিন্তু ভর্তাগুলো এত ঝাল জানি না। আমার একটা ডায়লগ কি, কেউ কিছু মনে করেন না, মানে ঝাল হইলে কি বরিশাল্লা ঝাল এরকম কথা বলি, কিছু মাইন্ডে নিয়েন না, আমি বলি। কারণ আমরা তেমন একটা ঝাল খাই না, তো অনেক ঝাল দিয়ে ভর্তাগুলি খেয়ে। তারপরে ভর্তা ছিল, ভর্তা ছিল পরে আবার দুপুরে ভাবি এই কারণে খিচুড়ি রান্না করছিল আমার চাচাতো ভাইয়ের বউ। নায়াত্রে বলতাছে খিচুড়ি খাও, খিচুড়িতে আবার ভর্তা দেখাইছে, কিন্তু আর ভর্তা হলো ও তখন না বলতাছে কি আম্মু এটা কিসের ভর্তা, আমি মরিচ ভর্তা বলি, আমি বলছি ইচা মাছের ভর্তা। আমি বলতাছি কি এটা খাও, ওই বেশি করে খাইছে, আহারে আমারে কি রাগারাগি করছে। তারপরে যাই হোক আপনাদের সাথে আর কি বলবো। তারপরে এখানে মানে পাটিসাপটা পিঠা, ও যে তখন আমার মেয়ে বলতেছে পাটিসাপটা পিঠা খাবো, কিন্তু আব্বা না আমরা রেগুলার প্রতিদিন 1 কিলো করে দুধ আনি, ওই যে আমরা জাল দিয়ে খাই ওই দুধই আছে আর আনি না। তো বলতেছে আমার অল্প করে পিঠা বানাই দিবা, ওটু দুধ, ওটু দুধ আর কি পিঠা বানাবো। তারপরে মায়া বলতেছে কি খাইতে চাইছি তাহলে এটুকুই দিয়েই বানাই দিও, মানে 5-6টা হইলে হইব। তারপরে না আমি কি করলাম, মা আবার ওখানে লাকড়ি চুলা দিয়ে করছি, একটু খিসাটা কেমন কালো কালো হয়ে গেছে, আমি কিরকম হয়েছে আসতা। আমি এখানে ওই যে চালের যে গোলাটা না ওটা আমি খেজুরে গুড় দিয়ে ওটাই করতেছি। তখন আয়াত বলতেছে আম্মু কি সুন্দর দেখাইতাছে ভিডিওতে, দেখো কালারটা কেমন অনেক সুন্দর, আর গুড়টা খেতে কিন্তু অনেক মজা। আমি আপনাকে অনেক ভিডিওতে বলছি এই গুড়টা খেতে অনেক মজা আসে। আমি একে একে পাটিসাপটা, কিন্তু না ফ্রাই প্যানটা না অনেক বড় হয়ে গেছে। আমি ছোট ছোট করে পাটিসাপটা পিঠা বানাইতে জানি, কিন্তু ওটার মধ্যে বানাইতে পারিনি। এর আগেও কিন্তু আমি ছোট ফ্রাই প্যানে বানাইছি, ওটার মধ্যে কিন্তু সুন্দর হয়েছে, কিন্তু এটার মধ্যে আমি বানাই কোনো কিছুতেই জুত পেতাছি না। আমার মানে নিজে যদি পিঠা ওরকম হয় ভালো লাগে বানাইতে। তারপরে কষ্ট মষ্ট করে এই যে কয়েকটা পিঠা বানাইছি, মানে মেয়ে বলতাছে আমাকে দেখো পিঠা বানাইছি এটা, তারপর ওর নানারে বলতাছে নানা ভাই গরম গরম খাও, খাই দেখো কেমন মজা হয়েছে। তারপরে এই যে আমরা শহরে আইসা পড়ছি গ্রামে থেকে। তারপরে এখানে এসে আমার মার আবার চোখের ডাক্তার দেখাইতে নিয়ে গেছি। চোখের ডাক্তার বলতাছে কি যে এরকম এরকম আমার আবার ওই সিসি ক্যামেরা টিপির ভিতরে এক ই কইরা তারপরে দেখাইতাছে এটা এভাবে না ওভাবে কীভাবে ই করতেছে, কিন্তু এটা না দেখাটা ঠিক হয় না। অনেকেই আমরা এখানে বইসা রইছি, কিন্তু অনেকে ভয় পায় অপারেশন করার আগে, অনেকে ভয় পায়। মেয়ে সেটা বলতাছে কি এটা আপনাদের ঠিক হয় না দেখেন। আমি তখন আবার একটু ভিডিও করে মাকে বলতাছি যে এভাবে এভাবেই করে, মা বলতাছে তাই। আবার আমার ওখানে চা খাইতে দিয়েছে, আমি আবার চাটা খুব সুন্দর হয়েছে কালারটা দেখাইছি। আর মেয়ের দেখেন তো হেনে মেয়ে আবার এরকম বাইরে গেলে তো মেয়ের কিছু খাইতেই হইব। মেয়ে বলতাছে তাড়াহুড়া করে খাইতেছে, মানে কতক্ষণে খাবে। বলতাছে আম্মু ইটা না এত মজা হইছে। আর তারপরে আবার আইসক্রিমটাও খুইলা দেখাইলো, মানে সে হলো খাবে। তারপরে এখানে আবার আমি কিছু কাজ করতে আসছিলাম, ওই যে অনেকে ই বানা কাপড় রাখার জন্য মানে ঝুড়ির মতো বানানো ওরকম বানাইছি, কিন্তু আমি অমনভাবে সুন্দরভাবে তুলে ধরতে পারিনি ওইটা। ওইটা আপনার ভিডিওর মধ্যে অবশ্যই দেখবেন লাস্ট পর্যায়ে খুব সুন্দর হয়েছে, কিন্তু আমার ভিডিওটাও যে একা একা করছি তো আমি মানে সুন্দর হয় নাই, আর আমি বুঝাইতে পারিনি। এই শপিং ব্যাগগুলো দিয়ে আমি চারোর সাথে বুট দিয়ে ওই যে কাপড় রাখার জন্য ওরকম ব্যাগ বানাইছিলাম, কিন্তু ব্যাগগুলো না মোটা লাগে, মোটা ব্যাগ হলে বেশি সুন্দর হয়। আর আমার ভিডিওটা আমি ওভাবে ক্যামেরাটা ধরতে পারিনি, ওই যে আমি ইঞ্চিটা মাইপে নিতেছি ওভাবে 5 নিছি, এভাবে মনে কর 15 নিছি, তারপর ওইভাবে ওই যে এইগুলা কাইটে নিছি, বুটগুলা কাইটে নিছি, কাইটে তারপর আমি এখানে আবার আরেকটা এই যে শপিং ব্যাগ দিয়ে মোড়াই নিতেছি। কিন্তু এইগুলো না খুব সুন্দর হয়েছে, কিন্তু আমার একটু ভারী জাতীয় ব্যাগ, মোটা জাতীয় ব্যাগগুলো দিয়ে এই যে এটা অনেক সুন্দর হয়েছে। আমার হলুদটা দেখতে পারতেছেন না, এটা অনেক সুন্দর হয়েছে। তা আমি এটা ডিটেলসভাবে আপনাদের আমি দেখাইতে পাই না, কিন্তু আমি করছি ঠিকই, কিন্তু আমার যখন আমি ভিডিওটা এডিট করছি ওটা অতটা বোঝা যায়নি। এই কারণে বলছি কি, যদি কেউ দেখতে চান অবশ্যই আমার কমেন্টে বলবেন, পরবর্তীতে আমি এটা আপনাকে অমন ডিটেলসভাবে দেখাই দিব। কিন্তু এটা না অনেক মানে অনেক দিন ধরে ইউজ করা যায় এই জিনিসগুলো। আমি এর আগেও একটি করছিলাম, কিন্তু আমি এগুলা কিন্তু অনেক সময় লাগে এগুলা বানাইতে, আর ওরকম সব কিছু হাতের কাছে পাওয়া যায় না। দেখছেন ফেলে দেওয়া জিনিস দিয়ে আমি মানে এগুলা বানাইছি, ফেলে দেওয়ার জিনিস দিয়ে কত কাজে লাগাইলাম। বুদ্ধি থাকলে কি ঘর জামাই থাকতে হয়? আর এভাবে না সব কিছুতে যে জিন্স প্যান্ট, তারপরে মানে অনেক কিছু রাখানো যায়। মানে ওয়ার্ডরোব অনেক সময় কি মেয়ের ওয়ার্ডরোবে মেয়ে মানে ই করে ফালায়, অগোছালো করে ফেলায়। আমি বলতেছি এভাবে ভাঁজ করে রাখলে জায়গাটাও কিন্তু অনেক কম লাগে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর দেখা যায়। এভাবে আমি মেয়েটার 3টা বানাইছি, মেয়ে বলতেছে আম্মু আমার আরও কয়েকটা বানাই দিও এইভাবে। আমি বলতেছি কি ঠিক আছে এভাবে মানে একটার মধ্যে টাইস রাখছি, একটার মধ্যে জিন্স রাখছি, আরেকটার মধ্যে গেঞ্জি রাখছি। এভাবে এভাবে অনেকগুলো মেয়েকে আমি মানে 3টা বানাইছি। 3টা বানাইতে যে আমার অনেক সময় লাগছে, কিন্তু আমি প্রথম প্রথম তো এই কারণে অনেকটা সময় লেগে গেছে। কিন্তু লাস্টে এগুলো বানাইছি ওটাতে অত সময় লাগে না, প্রথমটা বুঝতে পারি না। দেখছেন কি খুব সুন্দর হয়েছে না? কিন্তু প্রথম যখন আপনি দেখবেন ওটা তো বুঝতে পারবেন না এটা আমি কি বানাইছি। আর এগুলো দেখছেন ফেলে দেওয়া জিনিসগুলো কি সুন্দর কাজে লেগে গেছে। তারপরে এগুলো আমি সবগুলো বানাই মেয়েকে দেখাইতেছি, এই যে তোমার এখানে এটা এটা রাখছি। আর দেখছেন আমার ওয়ার্ডরোবে রাখলে না অনেকখানি জায়গা বাইচা যায় আমাদের, অনেকখানি জায়গা। আমি আবার ওয়ার্ডরোবে রেখে মেয়েকে দেখাইতাছি, আমাকে এগুলো আর এলোমেলো করবা না, এভাবে এভাবে রাখতাছি, মানে কোনভাবে রাখলে বেশি জায়গা লাগে, কোনভাবে রাখা। আমার একটু সাইড এই কাপড়গুলো দিয়ে আমার হয়ে গেছে। আর যেহেতু আমি মানে একেবারে মেয়েও দেখতে পারবে, এগুলা না হিজাব রাখার লিগে না বেশি ভালো, হিজাব জিন্স প্যান্ট এগুলি রাখার লিগে খুব সুন্দর হয়। আর আমার ভিডিওটা ওই যে বললাম না, আমি হাত দিয়ে এক হাত দিয়ে আমি করতেছি, এই কারণে ভিডিওটা অত সুন্দর হয়নি। অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন, আমার যদি কোনো ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর দেখতে খুব সুন্দর লাগতেছে না? তারপরে মেয়ে স্কুল থেকে কি কি গিফট পাইছে আপনি ধরো ওটা দেখেন। মেয়ে কি করে <clears throat> ই পাইছে, চিকেন রাইস পাইছে। তারপরে মানে আমাকে এগুলা কয় এগুলা আমি বান্ধবীদের সব খাইয়া ফেলাইছি, কারণ কি ওরা কেউ এগুলা অংশগ্রহণ করে না, আমি একা একা করছি। মানে খাবারগুলা কি আমি এগুলা নিয়ে আসলে ওদের মনটা খারাপ হবে না, এই কারণে কি করছি ওইটা খুইলা ওদের নিয়ে তিন সব বান্ধবীদের নিয়ে তারপরে খাইছি। আমাকে আমার লিগে কয় তোমার লিগে আমি এই বক্সটা নিয়ে আসছি। আমি করে আমার গুণবতী মেয়ে রে, কই কুক নিয়ে আসছি, পানি নিয়ে আসছি। দেখছেন মেয়ে গিফটে পাইছে, আর বাচ্চারা তো গিফটে পাইলে অনেক খুশি, মানে একটা চকলেট এগুলো এগুলো পাইছে।